তুমি আমার কাছে ফুটে ফুটে উইরা তের তারা তাই রা জাগিয়া মনের সুখে দেই যে পাহারা তুমি আমার কাছে শিশিরে ভেজা সোনালী সকাল ধুমায় এক নজর আমি পাগল তবু পিছু না তোমার মিষ্টি চুলের সুবাস ভালো লাগে খুব বড় ইচ্ছে করে তোমার তোমায় যেতে দিব না আমি পাগল হয়ে ঘুরবো তবু পিছু ছাড়বো না